আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আবারও একটা তিনতলা বিল্ডিংয়ের ডিজাইন নিয়ে এলাম। তো কাজটি হচ্ছে আপনার মাদারীপুর। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজ করে থাকি, যে কোনো জায়গাতে যেয়ে, যে কোনো গ্রামে যেয়ে। আপনারা যদি করাতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন, কারো কাজগুলো বুঝতে পারছেন কি কেমন হয়েছে। আসলে আমরা দক্ষ মিস্ত্রির দ্বারা কাজগুলো করাই, আমিও নিজে হাতে কাজ করি, আমিও থেকে আপনাদের কাজগুলো করে দিব ইনশাআল্লাহ। তো আপনারা যদি কাজগুলো করাতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কাজগুলো করতে পারি। এই যে সিলিং ফুলটা দেখেন, আমি জুম করে টেনে দেখাইতেছি, অনেক সুন্দর হয়েছে। তো কাজগুলো করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।